আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে শ্বশুরবাড়ি থেকে চলে যাব। সকাল সকাল উঠে সব কিছু গুছগাছ করে নিচ্ছিলাম, তারপর হচ্ছে এখন নাস্তা করব। আজকে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। তো শ্বশুর বাড়িতে যে কয়দিন ছিলাম বাবার বাড়িতেও সে কয়দিনই থাকবো। এবার আর বেশি দিন থাকবো না। তো পরে হচ্ছে যখন একটু বেশি শীত পড়বে ইনশাল্লাহ তখন আবার আসা হবে। তো এখন নাস্তা খেতে বসলাম। শাশুড়ি মা সকালবেলা মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছে, আর এখানে এক্সট্রা করে আবার মুরগির মাংস একটু উঠিয়ে রেখেছে কষানো মাংস থেকে। তো এখন হচ্ছে সাথে আচার, লেবু, শসা সব কিছু দিয়ে সকালের নাস্তায় গরম গরম খিচুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মায়ের হাতের খিচুড়ি এক কথায় বেস্ট হয়, খুবই মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে যাব একটুখানি রেস্ট নিয়ে। তো এর মধ্যে শাশুড়ি মা আবার আমার পছন্দের বোম্বাই মরিচ নিয়ে আসছে পাশের বাসার চাচি শাশুড়ির গাছ থেকে। তো আমি যে কয়দিন ছিলাম অনেক বোম্বাই মরিচ খেয়েছি, আমার কাছে এই মরিচটা অনেক বেশি ভাল লাগে। আর আমি একসাথে হচ্ছে ছোট হলে দুইটা তিনটাও খেয়ে ফেলতে পারি, আর বড় হলে এক বসায় একটাই খেতে পারি। অনেক ঝাল আর অনেক ফ্লেভারফুল। তো আমি নিয়ে যাব আমাদের বাসায়, সেজন্য আম্মু নিয়ে আসছে সকালবেলা। তো আমাদের গুছগাছ কমপ্লিট, আমরাও রেডি। এখন হচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে যাব। এখানে আরিশকে তার দাদুমণি দোয়া পড়ে ফু দিয়ে দিচ্ছে, আদর করে দিচ্ছে। ওকে বললাম তুমিও দাদুকে চুমু দিয়ে আদর করে দাও। ওকে একদম জড়ায় ধরে আদর করা যায় না, মানে এই জিনিসটা হচ্ছে সে একদমই দিবে না তাকে জড়ায় ধরে আদর করতে। যে দেখেন সে কি মুচড়ামুচি করতেছে। বিদায় সবসময় কষ্টের, চলে যাওয়ার কথা মনে হলে মন খারাপ হয়। এখন তো আর শ্বশুর বাড়িতে থাকা হয় না, সেজন্য যাওয়ার সময়টা খুব খারাপ লাগে। আর আরিশের বাবারও ছুটি আর এক সপ্তাহ আছে, তো ওই এক সপ্তাহ আমাদের বাড়িতে বেড়াবো, দেন আবার নিজের জায়গায় চলে যাব। দেখতে দেখতে কত দ্রুত দিনগুলো কেটে গেল। এই তো সেদিন প্ল্যান করতেছিলাম কিভাবে কিভাবে আমাদের এই ছুটির দিনগুলো আমরা কাটাতে পারি, কোথায় কোথায় যাব। দেখতে দেখতে শেষও হয়ে গেল। সুন্দর সময়গুলো আসলে খুব দ্রুত কেটে যায়। আর ইদানিং এত দ্রুত দিন যাচ্ছে, মানে এই যে মনে হলো সেদিন রোজাটা গেল, এখন আবার কিন্তু রোজা চলে আসতেছে, খুব দ্রুত দিন চলে যাচ্ছে। তো পাশের বাসার সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। এই তো সিএনজি করে যাচ্ছি এবার। এবার হচ্ছে আমাদের ওইদিকে যে বন্যা হয়েছিল, রাস্তার অবস্থা খুব একটা বেশি ভালো না, পুরা রাস্তা উল্টায় ফেলছে। বন্যা হওয়ার কারণে কিছু কিছু জায়গা ভেঙে গেছে, তো ভাঙাগুলো ঠিক করার জন্য ভালো যে রাস্তাগুলো আছে ওইগুলোও একদম সম্পূর্ণ উল্টায় ফেলছে। একদম আমাদের হচ্ছে কুমিল্লার রাস্তা থেকে আর কি, সোনার বাংলা কলেজের ওই পাশটা থেকে একদম ধরে হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া ওই পাশে সব রাস্তা হচ্ছে একদম উল্টানো।
তো আরও কিছুদিন আগে আসলে হয়তো রাস্তার আরও ভয়াবহ অবস্থা থাকতো। এখন মোটামুটি একটু ঠিক, মানে আসা যাওয়া করা যায়, খুব একটা বেশি ধাক্কাধাক্কি লাগে না আর কি গাড়িতে। তারপরও মানে একদম স্মুথ রাস্তা না হলে কিন্তু জার্নি করতে ভাল লাগে না। তো দেবিদ্বার পর্যন্ত তো রাস্তা ভালোই ছিল। তারপর হচ্ছে বুড়িচং থানা থেকে রাস্তা খারাপ শুরু হয়। এই যে দেখেন রাস্তার কি অবস্থা, ঠিক করতেছে। আম্মু বললো যে রাস্তা এখন অনেক ভালো, আগে অবস্থা আরও খারাপ ছিল, পুরাটা উল্টায় ফেলছে। তাই এটাকে হচ্ছে মানে পিচ ঢালাই দিবে আর কি, অনেক সুন্দর হবে। এমনি তো আমাদের এলাকার রাস্তা অনেক সুন্দর, অনেক বড় রাস্তা, মানে পাশ রাস্তা আর কি। এখন হচ্ছে নতুন করে আবার ঢালাই দিলে রাস্তাটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। এই তো চলে আসলাম বাবার বাড়ি। আমার বাবার বাড়ির ব্লগ দেখতে আপনারা এত বেশি পছন্দ করেন, তো যাই হোক, এখন থেকে হচ্ছে কয়েকদিন বাবার বাড়ির ব্লগ পাবেন। তো এই যে মইন আসছে, আরিশকে নিয়ে গেল। বাসায় হচ্ছে আমার মেজো বোন ছাড়া সবাই আছে, ছোট বোনও আছে। তো আমার মেজো বোনকেও বলছিলাম যে আমরা আসছি, তুইও আস, একসাথে মজা হবে। তো এখন আর আসবে না, ওর কাজ টাজ আছে, ও ইনশাল্লাহ ডিসেম্বরে আসবে। নিজের বাড়িতে আসলে একটা অন্যরকম শান্তি কাজ করে, অনেক ভালো লাগা কাজ করে। আর আমাদের বাড়িতে আমার অনেক বেশি ভালো লাগে, মানুষ টানুষ বেশি আছে, আমার ভাই বোন সবাই একসাথে আমরা হলে আমরা অনেক মজা হয়, খুব ভালো লাগে সবাই একসাথে। তো আরিশের বাবা অনেক পছন্দ করে আমাদের বাসা, যে সবাই আছে একসাথে, ভালো লাগে। তো এখানে হচ্ছে আরিশ তার নানুকে মেনু দিয়ে দিয়েছিল কি কি রান্না করবে, কি কি বানাবে। তো এখানে হচ্ছে ওর জন্য আলাদা করে হচ্ছে মালটার জুস বানিয়েছে, সে বলেছে আমি মালটার জুস খাবো। তারপর আবার ট্যাঙের শরবত করেছে আর বলেছে সে লেবুর শরবত খাবে। তো এখানে 3 রকমের শরবত ওকে দেয়া হয়েছে। তো সে হচ্ছে এক চুমুক লেবুর শরবত খেয়েছে। সে মেনু দিতে পারে, সে বাড়িতে আসার আগে তার নানুকে দাদুকে মেনু দিয়ে দিবে, এটা এটা রান্না করবা। বিশেষ করে ওর নানুকেই বেশি বলে যে আমার জন্য, নানু জিজ্ঞেস করবে যে তোমার জন্য কি কি রান্না করব, তারপর সে বলতে থাকে আর কি। যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। আম্মু এই যে এখানে কত কিছু রান্না করেছে। অলওয়েজ যেটা থাকে আসার পর পোলাও রোস্ট তো থাকবেই। আমি আম্মুকে বলি যে এখন আসলে পোলাও রোস্ট মানে আসলেই যে করতে হবে এমন কোনো কথা না, এখন তো আর বিয়ের পর প্রথম প্রথম না যে জামাইও নতুন। আম্মু বলে যে ওমা, এটা আবার কেমন কথা, জামাই শ্বশুর বাড়ির জন্য সবসময় নতুন, আর পোলাও রোস্ট তো থাকবেই। তারপর ছিল গরুর মাংস, আর এখানে ছিল দেশি কই মাছ। এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। আমার কাছে কই মাছ একটা সময় ভালো লাগতো না, বাট এখন হচ্ছে দেশি কই মাছটা পাওয়া যায় না, তো সেজন্য কই মাছকে অনেক মিস করি। তো বাড়িতে আসলে দেশি কই মাছ খাওয়া হয়। আমার আব্বু অনেক পরিমাণে কই মাছ কিনে, আবার আমাদের পুকুর থেকেও পাওয়া যায়। তারপর ছিল স্পেশাল কাঁচামরিচের ভর্তা, যেটা কিনা আমাদের সবার অনেক প্রিয়। আর কাঁচামরিচের সাথে ভর্তার সাথে হচ্ছে টমেটোর টক, এটা হচ্ছে একটা বেস্ট কম্বো। মানে আমাদের ফ্যামিলিতে এই জিনিসটা হচ্ছে পুরা শীতকাল হচ্ছে টানা খাওয়া হয় প্রতিদিন প্রায়। আমার আব্বু খুব পছন্দ করে সেজন্য।
মানে আমার দাদার বংশের মধ্যে সবাই এটা খুব বেশি পছন্দ করে আর কি, আমার বাপ চাচারা, তারপর ফুপুরা। তো এই তো খাওয়া দাওয়া করতে বসলাম, খুব মজা হয়েছে সব কিছু। আম্মুকে বলে দিয়েছিলাম যে একদম টেবিল ভর্তি করে অনেক আইটেম না করতে, এত কিছু দেখলে খাওয়ার রুচিও থাকে না আর খাওয়াও যায় না। আমার কাছে একটা দুইটা আইটেম হলে খাওয়ার রুচি লাগে, বেশি আইটেম হলে খেতে পারি না। আমি নিজেও অনেক কিছু রান্না করি মেহমান আসলে, কিন্তু দেখা যায় যে খাওয়া যায় না বা খাওয়া নিজেও খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু বাহিরে আসলাম। এই যে আমার আব্বুর অনেক প্রিয় সুপারি গাছ, আমার আব্বুর অনেক শখের এই গাছগুলা। এই গাছগুলো আমার আব্বু নিজের হাতে লাগিয়ে অনেক যত্ন করে, শখ করে এগুলাকে অনেক বড় করেছে। এই যে দেখেন সুপারি ধরে আছে, কিন্তু সবগুলা গাছ এখন আর নাই, কয়েকটা গাছ আছে আর কি। তো এগুলাতে দেখলাম যে অনেকগুলা সুপারি ধরে আছে এবং পেকে আছে। তো এই তো এখানে পান্নার সাথে আরিশ বাইরে এসে ফুল ছিঁড়তেছে। তো বাইরে একটু হাঁটাহাঁটি করব, তারপর হচ্ছে রুমে গিয়ে একটু রেস্ট করব। বাবার বাড়িতে হচ্ছে মানে আমার মানে শুয়ে বসে থাকতে থাকতেই দেখা যায় যে যাওয়ার দিন চলে আসে এবং কিভাবে যেন দিনগুলা কেটে যায় চোখের পলকে বুঝতেই পারি না। এই যে আজকে হচ্ছে শনিবার, আজকে কিন্তু আমি ঢাকায় চলে যাব। ফাইনালি আমাদের ট্যুর শেষ, কক্সবাজার, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি সব জায়গায় বেড়ানো শেষ। আলহামদুলিল্লাহ, দিনগুলো খুব ভালো কেটেছে, সুন্দর কেটেছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো এখন হচ্ছে মানে যেন সুস্থভাবে সহি সালামতে আবার নিজের জায়গায় গিয়ে পৌঁছাতে পারি, সবাই দোয়া করবেন। আজকে চলে যাব, বিকেলের দিকে রওনা হবো ইনশাল্লাহ। তো বাবার বাড়িতেও 5 রাত 6 দিন ছিলাম, সেম সেম এবার বাবার বাড়ি শ্বশুর বাড়ি। তো এখানে হচ্ছে আসার সময় দেবিদ্বারে এই মিষ্টিটা একটু ভালো পাওয়া যায়, এই মিষ্টিটা আমার আম্মু অনেক পছন্দ করে। ছোট্ট একটা মিষ্টি, ছোট্ট ছোট্ট আর কি, আর মিষ্টির টেস্টটাও অনেক ভালো। তো আম্মুর জন্য হচ্ছে দেবিদ্বার থেকে এই মিষ্টিটা আমি প্রায় সময় আসার সময় নিয়ে আসি। আর অন্যান্য মিষ্টি দেবিদ্বারের ভালো না, যেহেতু দেবিদ্বার দিয়ে আসছি। আর গাড়ি দিয়ে আসা হলে কুমিল্লা দিয়ে আসা হয় আর কি, টাউন দিয়ে। আর গাড়ি ছাড়া সিএনজি দিয়ে আসলে আমরা হচ্ছে নদীর আলের উপর দিয়ে আসি। আর এখানে ছিল কিছু ফ্রুটস। তা আব্বু আবার আরিশের জন্য মালটা এনে রাখছে, সে জুস খাবে। তো আমাদের হচ্ছে দুপুরের খাওয়া খেতে খেতেই অনেকটা লেট হয়ে গেছে। বাড়িতে এসে পৌঁছেছি প্রায় 2:30টার উপর বেজে গেছে। তো সেক্ষেত্রে দুপুরের খাওয়া খেতে খেতেও দেরি হয়ে গেছে। তো আম্মু আবার বলতেছিল সন্ধ্যায় ঝাল কিছু নাস্তায় বানানোর জন্য, তো আমি না করেছি, কারণ এখন হচ্ছে দিন ছোট, একদম দেরি করে ভাত খেলে দেখা যায় যে সন্ধ্যা পর্যন্ত পেট ভর্তিই থাকে, আর আমার তো খিদাই লাগে না, যেহেতু কাজ টাজ করতেছি না, একদমই খিদা লাগে না। তো সেজন্য আর অন্যান্য নাস্তা বানাতে দেই নাই। আর আম্মু পুডিং বানিয়ে রেখেছিল আরিশের জন্য, তো বলতেছিল আজকের পুডিংটা একটু পাতলা হয়ে গেছে, বাট অনেক সুন্দর হয়েছে। আম্মুর হাতের পুডিং অলওয়েজ বেস্ট, বাট আমার হাতের পুডিং অলওয়েজ বেস্ট হয় না, মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে একটু কেমন জানি হয়।
আমি ছাড়া সবারই পুডিং অনেক পছন্দের, মানে আমার কাছে ভালো লাগে না, আমি খাই না, কখনোই খাই না। পুডিংয়ের টেস্ট কেমন এটাও আমি জানি না, যেহেতু আমার দুধে একটু সমস্যা, মানে দুধে আমি মানে পছন্দ করি না খেতে, সেজন্য দুধ ডিমের তৈরি পুডিং খাই না। এটা নিয়ে অনেকে বলেন যে আপু আপনি তো দুধের তৈরি অন্যান্য সব জিনিস খান। হ্যাঁ খাই, আবার মাঝে মাঝে খাই না, কিন্তু দুধটা আমি একেবারেই খাই না। দুধটা হচ্ছে মানে অন্যভাবে খাওয়া হয় আর কি, পায়েস বা সেমাইয়ের সাথে আমি খাই, কিন্তু সরাসরি দুধ খাই না। কিন্তু পুডিং আমি কখনোই খাই না। তো আম্মু হচ্ছে স্পেশালি আরিশের জন্য সবসময় পুডিং বানায়, আবার আরিশের বাবাও আম্মুর হাতের পুডিং অনেক পছন্দ করে। তো এই তো আমি কেটে নিলাম পুডিংটা, সাথে হচ্ছে ফ্রুটস, মিষ্টি এগুলাই যে আম্মু রেডি করলো আরিশের বাবার জন্য, নাস্তায় দিবে। আর তারপর হচ্ছে আমি চা বানাবো। বাবার বাড়ি থেকে আজকে চলে যাব, আর আজকেই শুরু করলাম বাবার বাড়ির ব্লগ দেয়া। তো আসলে ওই যে কক্সবাজারের ব্লগ দিতে দেরি হয়ে গেছে, আর যেহেতু আমি সিরিয়ালে ব্লগের <laughs> মানে সিরিয়াল মেনটেন করি, এখানে আমি চা বানাচ্ছি আর আম্মু হচ্ছে দুধ জাল করে নিয়েছে, রাতে খাওয়ার পর সবাইকে দিবে। তো আজকে চলে যাব, খারাপ লাগতেছে অনেক, তো সবাই দোয়া করবেন। আর এখানে মইন হচ্ছে রুবিক্স কিউবটা খুব সুন্দরভাবে মিলিয়েছে। তো আজকে এই পর্যন্তই।